Hey guys, আসসালামু আলাইকুম, this is Mishad ahmed and welcome back to my YouTube channel. Guys, আজকে ব্লগ হইছে থার্টি টু। Now তিন মাস পরে গাইস ব্লগ করতেছি। I am very very sorry guys, তো কিছু প্রবলেমের কারণে ব্লগ করতে পারি নাই। আপনারা হয়তো বা জানেন মাঝখানে আমার ব্লগে একটা কোনো একটা কারণে ব্লগটা আপলোড করি নাই। ওকে, তো আজকে অনেকদিন পরে আমি ব্লগে আসলাম। সো টাইটেল এবং থাম্বনেল দেখে অফকোর্স গেস করে ফেলছেন যে আজকে কিসের ব্লগ। রাইট now আমরা আজকে সবাই মিলে সিঙ্গার চ্যালেঞ্জ করবো। সবাই বলতে পিছনে আছে মাসুদ, আমাদের ক্যামেরার পিছনে, আমরা আছি আমি, জাওয়াদ দেন আদনান, এই তিনজন আছি। তো let's start, আমরা এখানেই করবো। এখানে হচ্ছে ল্যান্ডমার্কের ছাদে। ওকে, তো সিঙ্গারা চ্যালেঞ্জে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আজকে আমাকে চ্যালেঞ্জ করছে আদনান এন্ড জাওয়াদ, বলছে মিশাদ চাচা চলো আমরা সিঙ্গারা চ্যালেঞ্জ করি। তো অনেকদিন যাবত যাতে কোনো চ্যালেঞ্জ হয় নাই, তো আমরা একটু ব্লগ করি, চ্যালেঞ্জ করি। ওকে, সো আমরা আছি রাইট now এখন ল্যান্ডমার্কের ছাদে। সো লালাবাজারের গাইস গাইস লালাবাজারে যারা আছেন অফকোর্স তারা চিনবেন লালা ল্যান্ডমার্ককে। তো জাস্ট ভিউটা দেখেন, জাস্ট ওয়াও কিন্তু ভিউ। ওকে, এখানে ছোট বাচ্চারা খেলতেছে।
বিয়ারের কথা কইতে
ওকে, তারাই দেখেন। তো আমরা এখন সিঙ্গারা চ্যালেঞ্জ করবো রাইট now, দেখেন। তখন তো let's go, আমরা এগুলা তখন
না ভাই, এই নাই একজনে করে
না সমস্যা নাই, লইল। তো এটা মাসুদের জন্য। তো ভিউয়ার্স, আমরা এখন চ্যালেঞ্জটা শুরু করতে যাচ্ছি। ওকে, সো চ্যালেঞ্জের নিয়ম হচ্ছে যে হারবে, মানে তিনজন তাকে দুইজন উইনার হবে এন্ড একজন হারবে। যে হারবে, যে লালাবাজারে পেয়েছে, লালাবাজারে গিয়ে সে কানে ধরবে, পাঁচ পাঁচবার কানে ধরবে। ওকে, সো রাইট now জানি না তো আর কে হারবে। ওকে, সো চ্যালেঞ্জটা শুরু করা যাক।
A few moments later.
আমরা চ্যালেঞ্জটা শুরু করি। One two three. আমার আর তার লাস্টটা।
গাইজ, তারা দেখা কিন্তু হালা, কিন্তু খানির দিক যা যা গাইজ, আমি তো তিনটা হয়েছি, ও তো তোর লাগে চারটা, আর অলরেডি যাওয়া শেষ কিন্তু গাইজ।
আজকে কিন্তু কানা ধরা লাগবো আমার। ইয়া মাথা মানুষ না।
হুম ধরা পড়াচ্ছি গাইস, সরি। শেষ যাও যাওয়ার two Adnan is dead.
কাট কাট মারি গেছেন। Dead dead মরে গেছে।
তখন আদনানের অবস্থা কি তৈরি রে বাবা।
আমরা রাখতে তোরা এবার খান করছে কত বড় বম মাল নাই গাইস।
ভাই ধরো ভাই ধরো।
একটা খাইছে
তো
গাইস। ইয়া আমি কি আমার কি অবস্থা হইব গাইস আমি জানি না।
তখন কি অবস্থা হইব?
ও ধরা ও ধরা
তো ভিউয়ার্স আপনার খানি অলরেডি শেষ, তো আমরা সবকিছু এখন আটাই দিছি। তখন যাওয়া দ্বারা আদনা নাও না অন
গে ও হারওয়া সাও ইগুর ফে
পাঁচটা শেষ করেছে ওখান খাইয়া আস্তে আস্তে।
দেখো আরো কয়েকটা কিনবো বুঝিন আরো কিনবো
চলো পাবলিক পাঁচটা।
আজকে লাগে না আজকে লাগে আজকে লাগে রে গাইস গাইস আজকে গাইস আজকে লাগে রে আজকে লাগে কিন্তু আমি যাও
না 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 বিশ টাকা দে, বিশ টাকা দে, বিশ টাকা। তাহলে ওখানে নাচছে, ওখানে নাচছে।
না
এই বাবা তোরা কে কইছে পাবলিক খান পাঁচবার।
ধর্ম ধর্ম না আমি নাচতাম না এত দেবো।
চাইও চাইও চলো। এখন আদমা আদনান পাঁচবার কানে ধরবে পাবলিককে। যা যা দো দো পাঁচবার দো, অন্য ধর, পাঁচবার ধর, অন্য ধর।
ওকে গাইজ, আর আর বড় গাইজ, আমি কিন্তু এটা করছি না, বহুত শরম করছি কিন্তু আমার এটা।
গাইস, তো আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। গাইস, এই শ্যুটটা নিচ্ছি আমি পাঁচ দিন পরে, ওকে। তো আমি এখনও কিন্তু এডিট করি নাই, তো এই শ্যুট পরে আমি এডিট করতে এডিট করব। তো আজকে আমি ব্লগ শ্যুট করেছিলাম চব্বিশ তারিখ, আজকে হচ্ছে তিরিশ তারিখ। তো আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। তো আদনানকে যখন আমি পানিশমেন্ট দেই তো তখন কিন্তু মাগরিবের আজান হয়ে যায়। তারপরে লাস্ট লাস্টের যে শ্যুট, এই শ্যুটটা আর আমি নিতে পারি নাই। আর এই কয়টা দিনই আমার মনে ছিল না আসলে শ্যুটের কথা। তো আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত। তো দুই হাজার চব্বিশ সালের এটা লাস্ট ব্লগ। তো দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ ভালো কিছু করার ট্রাই করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে জানাবেন যে ব্লগটা কেমন হয়েছে। Thank you.